তোমরা দুজন আজকেও দাঁড়িয়ে আছো?
আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, তুমি আমাদের মধ্যে যাকে ভালোবাসো সেই তোমাকে পাবে।
ঠিক আছে, এক্ষুনি বোঝা যাবে তোমরা কে আসলে আমাকে ভালোবাসো।
আল্লাহ, এইসব কিভাবে হলো?
তোমাদের মতো আমাদের এলাকার অনেকেই আমাকে পছন্দ করে। কালকে একটা ছেলে আমাকে প্রপোজ করেছিল, আমি রিজেক্ট করাতে সে আমার মুখে অ্যাসিড মেরেছে। এবার বলো, আমাকে এভাবে দেখার পর তোমরা কে আমাকে ভালোবাসবে?
আমার আগে তো মিরাজি তোমাকে পছন্দ করতো, তাই আমি মনে করি মিরাজি তোমার ভালোবাসার যোগ্য।
আরে না, তো তোমার বোনের বান্ধবী, এই হিসাবে তোমার অধিকারটা বেশি।
না, পরীক্ষা করে দেখছিলাম যে তোমার ভালোবাসা কতটুকু জোর আছে। এই পাশ করছো।
আমি বুঝতে পেরেছি তোমরা কেউই আমাকে ভালোবাসোনি, তোমরা শুধু ভালোবেসেছো আমার সৌন্দর্য। সবাই মানুষের সৌন্দর্যের প্রেমেই পড়ে। এতদিন তোমরা দুজন আমাকে পাওয়ার জন্য রাস্তাঘাটে মারামারি করতে, আজকে যখন দেখলে আমার সৌন্দর্য শেষ, আমার চেহারা নষ্ট হয়ে গেছে, তখন তোমরা একজন আরেকজনের ঘাড়ে আমাকে চাপিয়ে দিচ্ছ। তোমাদের এরকম ভালোবাসা আমার কোনো দরকার নেই।